আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সোনারগাঁ টাইলসে এবং এই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন ধরনের দেশি চায়না টাইলসগুলো রয়েছে এবং ওয়ালের টাইলসের বৈচিত্র্যময় রয়েছে। শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো নানা ধরনের টাইলস ভরপুর, বিশাল শোরুম জুড়ে, এবং ওয়াল দেখলাম এবং এখানে যে ফ্লোরের টাইলসগুলো রয়েছে এবং বাইরের ওয়ালের জন্য কি কি জিনিস আছে আপনার কাছে সেটা একটু জানতে চাই আমরা।
আমাদের রাস্টিক আছে, বাইরের ওয়ালের জন্য রাস্টিকের অনেক কালেকশন আছে। তো আজকে এই ভিডিওটা পুরোটা জুড়েই রাস্টিক থাকবে, তো আমরা রাস্টিক দিয়েই শুরু করি।
রাস্টিক দিয়েই শুরু করি।
আমাদের নতুন যে রাস্টিকগুলো আসছে সুগার ইফেক্টে, ঠিক আছে?
সুগার এফেক্টেড বা
সুগার ইফেক্টে এটা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, এটা আপনার সূর্যের আলোতে একটা রিফ্লেক্ট হবে, আপনার চিকচিক করবে একটা, যেটা সোজা বাংলায় কথা যে চিকচিক করবে, রিফ্লেক্ট হবে এবং দূরের থেকে এটা খুবই চমৎকার লাগবে।
হ্যাঁ চিক চিক করবে বা
তো আমাদের এই যে সুগার ইফেক্টের এই দুটা রানিং প্রোডাক্ট আমরা রাখছি, আরও আছে আমরা দেখাবো, কিন্তু এই দুটো প্রোডাক্ট আমাদের সবচেয়ে রানিং, ঠিক আছে? যার কারণে চার পিস করে ডিসপ্লে করে একটা ওয়ালে সেট আপ করার পরে কীরকম আসবে, যার কারণে আমরা এভাবে রাখছি এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
হুম
তো এই দুটো দেখতে পারতেছেন খুবই চমৎকার। পাশাপাশি স্টোনের, পাথরের, যারা কিনা একটু হেভি ডিউটি বা হেভি সারফেসের জন্য পাথরের লাগাইতে চান, এগুলো আছে পাথরের, খুবই চমৎকার। একটু ব্ল্যাকের ভিতরে এটা আছে, পিঙ্ক গ্রিনের কম্বিনেশন আছে, খুবই চমৎকার। পাথরের ভিতরে যে আমাদের এখানে তিনটা কালেকশন আছে, মোস্ট পপুলার বা ডিমান্ডেবল প্রোডাক্ট, এগুলো আমাদের হিউজ স্টকে থাকে, এগুলোর চাহিদা অনেক। এগুলোর মেইন সুবিধা হচ্ছে আপনি এটা এটা বাইরের ওয়ালে দিতে পারতেছেন, বারান্দার ওয়ালে। ইন the main time আপনি যদি হেভি ডেকোরেশন করতে চান, যে কোনো let's say আমি এটা আমার ডাইনিং স্পেসটা বা ড্রয়িং স্পেসটা একটু ডেকোরেশন করব, তখন এই টাইলসগুলো ওইখানে দিতে পারবেন, এই প্রত্যেকটা টাইলসে, ঠিক আছে?
হুম ওইখানে লাগে এইগুলা,
এটা এক সময় শুধু রাস্টিক বাইরের জন্য ইউজ হইতো, তো এখন এটা মাল্টিপারপাস, যে কোনো জায়গায় ইউজ হইতেছে এবং খুবই চমৎকার লাগে।
হ্যাঁ যে কোনো ইউজার। এগুলোর প্রাইস রেঞ্জগুলো কিরকম একটু জানে?
এগুলো আমাদের বারো চব্বিশ যে রাস্টিকগুলো, এগুলো আমাদের হচ্ছে গিয়ে আপনার নব্বই থেকে একশো পঞ্চাশ টাকা এই রেঞ্জের ভিতরে আছে, নব্বই থেকে একশো পঞ্চাশ।
নব্বই থেকে একশো পঞ্চাশ।
বারো চব্বিশগুলো আবার গ্র্যাজুয়ালি ছোটো সাইজ যেগুলো, ওগুলো আমরা দেখাবো, ওগুলো প্রাইস রেঞ্জও বলে দিব।
হ্যাঁ
তারপরে এই যে আমাদের এটা মনে হবে আপনি ন্যাচারাল একটা পাথর লাগায় রাখছেন, খুবই চমৎকার।
হ্যাঁ বা এটা এটা পাথর।
দেখেন মনে হবে ন্যাচারাল পাথর লাগায় রাখছে, খুবই চমৎকার।
এটা সাইজ কি বারো চব্বিশ নাকি ছোট? এটা এটা বারো বিশ চাই।
এটা একটু ছোট, এটা বারো বিশ সাইজ, বারো বিশ সাইজ।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে আপনি নিতে পারবেন পঁচানব্বই টাকা এই রেঞ্জের ভিতরে, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা রে।
বারো বিশ হইলেও এটার প্রাইসটা একটু বেশি। খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ
যে এখানে আছে স্টোনের কিছু প্রোডাক্ট আছে, দেখেন প্রত্যেকটা এগুলো আমাদের এক পিস করে ডিসপ্লে করা আছে।
বাহ,
যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা ওইটার প্রাইস এবং ডিটেলস বলে দেবো, স্টোন কিনা সিরামিক কিনা।
হ্যাঁ বা চমৎকার চমৎকার রাষ্ট্রিক ডিজাইনে বৈচিত্র্যময়।
খুবই চমৎকার। দেখেন এই যে দেখেন পুরোনো আমলের মোজাইক যেটা, ঠিক আছে, এটা আমরা অনেক সেল করে থাকি।
হুম, হ্যাঁ
খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার লাগে, লাগানোর পরে মনে হবে যে আপনি মোজাইক লাগায় রাখছেন মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা চমৎকার মোজাইক লাগানো, এইটাও একটা খুব নান্দনিক একটা ডিজাইন, চমৎকার ডিজাইনগুলো রয়েছে। এগুলো সব বারো চব্বিশ সাইজ, বারো বাই চব্বিশের সাইজ।
বারো বাই চব্বিশ সাইজ। এই যে আমাদের গ্লসির ভিতরেও কালেকশন আছে, যে অনেকে আছে যে না আমি একটু গ্লসি দিতে চাই, যে গ্লসি আছে দেখেন, এই যে এটা একটা সুগার ইফেক্ট, উপরে গ্লসি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লসি,
একটু গ্লসি দিতে চান গ্লসি দিতে পারেন। এই যে আপনার ডেকোরেটিভ আছে, এগুলোও দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গ্লসি সিরামিক, এটা হচ্ছে আপনার স্টোন, স্টোন ম্যাচ, ঠিক আছে,
এইটা হচ্ছে সিরামিক্স, এটা হচ্ছে স্টোনের।
স্টোন, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলো বারো চব্বিশ সাইজের ভিতরে।
হ্যাঁ,
আমাদের আরও কালেকশন আছে, আসলে পুরোটা ডিসপ্লে জুড়ে রাস্টিক রাখা যায় না, যার কারণে আমরা ডিসপ্লেতে রানিং প্রোডাক্টগুলো বা যেগুলো একটু চাহিদা বেশি ওগুলো রাখি। আপনাদের যদি রাস্টিকের প্রয়োজন হয় আমাদেরকে এখান থেকে পছন্দ হলে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানাবেন।
ওগুলো রাখে।
তাছাড়া বলবেন যে ভাই আমাকে রাস্টিকের কিছু কালেকশন দেখান, আমাদের হাজার হাজার কালেকশন আমরা পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আপনারা ওইখান থেকে পছন্দ করে আমাদেরকে জানাইতে পারবেন, ঠিক আছে।
ওকে, এইবার একটু ইয়ে, রাকিব ভাই, আপনাদের এই যে সোনারগাঁ টাইলসের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর sector, Sonargaon Janapath road, Khalpar, national bank বা ঢাকা উইমেন্স কলেজের ঠিক অপর পাশে।
অপর পাশে। এই যে রাস্টিকগুলো তো একটা সময় মানুষে বাইরের দেয়ালে লাগাতো, এখন অনেকে ভিতরে বাহিরে দুই জায়গায় রাস
এখন মাল্টিপারপাস যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় দিতে পারতেছেন।
যে কোনো জায়গায় ইউজ, যে ভেতর বাহির দুই কোনো জায়গায় ইউজগুলো করে, এবং আগের তুলনায় রাস্টিকের আরও বেশি মানে হেভি রাস্টিকগুলো এখন আসছে।
জি, আগে যেমন এই যে আমি দেখাই, যাদের বাজেট একটু কম, একটু ছোট সাইজের দিতে চান, দশ ষোলো আছে এগুলো, ঠিক আছে।
হুম,
এগুলো আপনার হচ্ছে গিয়ে পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে।
এক সময় এগুলো অনেক চলছে, এখনও চলতেছে। তারপর আরও কম দাম চাইলে যে আট বারো আছে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ
তো আমরা অল্প কিছু কালেকশন দেখাইলাম, আমাদের আট বারোরও অনেক কালেকশন আছে, দশ ষোলো অনেক কালেকশন আছে, তো অল্প অল্প কিছু দেখাইলাম আর কি।
হ্যাঁ, আট বারো আছে, দশ ষোলো সবই আছে। আর মানে যে যেরকম বাজেটের উপরে আপনারা কিন্তু এই রাস্টিকগুলো নিতে পারেন।
তো আমরা কিন্তু আজকে আরেকটা জিনিস দেখাবো যেটা আমরা সচরাচর দেখাই না, ভিডিওতে একটু আসবেন।
হ্যাঁ
আমরা আজকে হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ, যারা একটু এটা আপনার আউটডোর টাইলস বলি, যারা পার্কিং ছাদ বাড়ির সামনের জন্য, ঠিক আছে, একটু এক্সট্রা অর্ডিনারি কিছু লাগাইতে চান, খুবই চমৎকার ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে এগুলো, এই যে,
দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। এগুলো আপনি পার্কিং, বাড়ির ছাদে, বাসার সামনে, ঠিক আছে, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে টাইলসের উপরে হেভি স্টোনের উপরে খোদাই করে করা।
হুম,
পাশাপাশি আমাদের কিন্তু পেভমেন্ট আছে, রেগুলার যে পার্কিংগুলো দিচ্ছে, ঠিক আছে, রেগুলার পার্কিংগুলো, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা কিছু হালকা কালেকশন রেখেছি, তো আপনার প্রয়োজনে আমাদেরকে বলবেন, আরও ডিজাইন আছে আমরা পাঠিয়ে দিব।
এই যে এইগুলা, এই এই পার্কিংগুলোর এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
পার্কিংগুলো হচ্ছে এগুলো আমাদের পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রেঞ্জের আছে। ওইটা কাস্টমারের সাথে আমরা ডিসকাস করে নিব, এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ
আর ওই পাশে যে আউটডোর টাইলসগুলো দেখছেন, এগুলো আপনার আশি থেকে নব্বই এই রেঞ্জের ভিতরে নিতে পারতেছে।
হ্যাঁ, অনেক ভাইরা চায় যে যারা ধরেন মানে হেভি ডিউটি, যে কালার নষ্ট হবে না, পঞ্চাশ এগুলোই ওগুলোই এগুলা।
ওগুলোই এইটা, ওগুলোই এইটা, ওগুলোই এইটা আপনার হেভি ডিউটি, আপনার এগুলো মূলত কমার্শিয়াল ইউজের জন্য।
হ্যাঁ
কমার্শিয়ালি যেভাবে ইউজ হয় বাসা বাড়িতে ওইভাবে আমরা ইউজ করতে পারি না।
হ্যাঁ, মানে
ওইখানে ডেইলি লাখ লাখ মানুষ ইউজ করতেছে। যেমন আমাদের ফ্লোরে ফালায় রাখা আছে, এখানে ডেইলি অনেকে হাঁটাহাঁটি করতেছে, ইয়ে করতেছে, এটা আপনার যেই সেই আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এই রেঞ্জের মধ্যে।
এগুলো হচ্ছে এইরকম জিনিসটা।
এবং এবার একটু জানতে চাই যে আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি, একটা জিনিস একটু বলেন আমাদেরকে।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি অনলাইনে প্রোডাক্ট পছন্দ করবেন, আমাদেরকে পাঠাবেন যে ভাই আমি এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছি, আমরা একটা বিল করে পাঠাবো।
হ্যাঁ
আপনি আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেখা গেলো যে আপনার বিল যা আসলো তার ফিফটি পার্সেন্ট পেমেন্ট ব্যাংকে করে দিবেন, বাকি ফিফটি পার্সেন্ট আপনি সাইট থেকে পণ্য বুঝে পেয়ে দিতে পারবেন।
হুম
আর আরেকটা ব্যাপার হচ্ছে পরিবহনের, পরিবহনের হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাঁচ হাজারের নিচে হলে আপনার লোকেশন অনুযায়ী পরিবহন খরচ যা আসে ওইটা আপনি দিয়ে দিবেন।
হুম ওগুলো দিয়ে দিতে পারবেন। এইবার একটু রাকিব ভাই, যে এর মানে একের ভিতরে দুই, একের ভিতরে দুই টাইলস, যেটা ফ্লোরেও লাগাতে পারবে এবং দেয়ালেও লাগাতে পারবে, সেই টাইলসগুলো একটু দর্শকদের একটু এক ঝলক দেখাতে চাই।
যেমন আমাদের এই পাথর সিরিজের যেগুলো আছে এগুলো আপনি ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা ওয়াল ফ্লোর দুই জায়গায়,
এটা এটার আমি একটা জিনিস আপনাকে দেখাই, এটা কিন্তু হচ্ছে গিয়ে ওয়ালের জন্য, ঠিক আছে, এটা পাথরের, এটার ম্যাচিং ফ্লোর কিন্তু এই যে এইটাই, তার মানে এটা আপনি ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ পুরো পাথর বডি, এইটাই ম্যাচিং ফ্লোর, দুই জায়গায় ইউজ করতে।
আমি আপনাকে এই পাশে আসেন দেখাই, এগুলো বত্রিশ বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদের বাংলাদেশে যেমন বারো চব্বিশ আট বারো দশ ষোলো এগুলো অ্যাজ ইউজুয়ালি লাগায়, বাইরের দেশে ওয়াল ফ্লোরের কোনো আলাদা টাইলস নাই, যেটাই ওয়াল ওইটাই ফ্লোর, ঠিক আছে।
হুম, যেটাই ওয়াল ওইটাই
আপনি চাইলে এটা ওয়ালেও লাগাইতে পারবেন, এটা ফ্লোরও লাগাইতে পারবেন।
লাগাইতে পারেন।
পাশাপাশি সেম জিনিস চব্বিশ চব্বিশের ক্ষেত্রে আপনি চব্বিশ চব্বিশের ক্ষেত্রেও সেম।
চব্বিশ চব্বিশের ক্ষেত্রেও তাই।
আপনি মনে করলে করেন যে আপনার এটা এসে আপনার পছন্দ হয়েছে, আপনি এটা ওয়ালেও দিতে পারবেন, ফ্লোরেও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা মূলত ফ্লোর টাইলস বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু বাইরের দেশে আলাদা ফ্লোর আলাদা ওয়াল বলতে কিছু নাই, যেটা ওয়াল ওইটাই ফ্লোর।
ফ্লোরও দিতে, হ্যাঁ হ্যাঁ, যেটা
আপনার পছন্দ হয়েছে আপনি এটা ফ্লোরও দিতে পারবেন, ওয়ালও ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায়, এটা আপনার ইচ্ছা।
ওয়ালে যে কোনো জায়গায় এটা করতে পারে। এইখানে এই সুপ্রিয় ভিউয়ার, এই সোনারগাঁ টাইলসের বিশাল শোরুমে কিন্তু মানে ফ্লোর হিউজ পরিমাণে ফ্লোরের টাইলসের কালেকশন দেখেন যে চব্বিশ চব্বিশ কালেকশন তারা দেয়ালের মধ্যে যেভাবে ফিট করেছে, কত প্রোডাক্ট তাদের, মানে শয়ে শয়ে ডিজাইনের প্রোডাক্টগুলো। তো ইয়ে রাকিব ভাই, আমরা যেহেতু ভিডিও দেখাচ্ছি, তো চব্বিশ চব্বিশের প্রাইস রেঞ্জগুলো কিরকম দর্শক একটু বলে দেন একটুখানি।
চব্বিশ চব্বিশ আমাদের কাছে পঁচানব্বই থেকে একশো পাঁচ এই রেঞ্জের ভিতর নিতে পারবেন রেগুলার টাইলস। আবার যেগুলো একটু কালারফুল মনো কালার ওগুলো নিতে পারবেন একশো পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে টাইলসগুলো, এটা তো দুই জায়গায় ইউজ করা যায়, সুন্দর, যে কোনো জায়গায় ইউজ করতে পারে এই টাইলসগুলো।
এটা যে কোনো জায়গায় ইউজ করতে, এটা হ্যাঁ এটা ম্যাট
এবং এইটাও মানে আপনি যদি ওয়ালে লাগান তাও কিন্তু সুন্দর লাগবে। এবং এই যে উডেনটা, এটাও যদি কেউ মানে ওয়ালে মানে ওয়াল লাগায় অনেকে অ্যাভেলেবেল দিচ্ছে।
লাগাচ্ছে, অ্যাভেলেবেল দিচ্ছে, এটা যার যেমন পছন্দ দিচ্ছে।
এবং এই যে এই পাশটায় দেখেন যে বত্রিশ বত্রিশ বিশাল মানে তাদের কালেকশন। এবং এগুলো কি দেশি না চায়না? এগুলো
এই এই পাশে এই পাশে যা দেখতে পারতেছেন সব দেশি, আমাদের চায়না কালেকশনগুলো ওই পাশে, এই পাশে যা আছে সব দেশি কালেকশন।
সব দেশি এবং তাদের হিউজ প্রচুর পণ্য এই ডিজাইনগুলো এই সোনারগাঁ টাইলসে পাবেন। সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা পণ্য কিনতে চান স্ক্রিনে এই সোনারগাঁ টাইলসের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে, সরাসরি ফোনে কথা বলে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অনায়াসে আপনারা কিন্তু এই ধরনের টাইলসগুলো পারচেস করতে পারেন। তারা কিন্তু সারা বাংলাদেশে এই পণ্যগুলো দিয়ে থাকে। এই শোরুম উত্তরা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা কিন্তু পণ্য পাঠিয়ে থাকে। তো রাকিব ভাই, এই যে সারা দেশে যে পণ্য পাঠান, এই কুরিয়ার ভাড়াটা কাদের দিতে হয়? এই এই যে মানে এইটা মানে এই মানে পরিবহন খরচটা কার?
পরিবহন খরচটা আমি আগেও বলছি, দেখা গেলো যে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজারের নিচে হলে পরিবহন খরচটা কাস্টমার।
মানে যদি আপনি পাঁচ হাজার স্কোয়ার ফিট নিতে পারেন ফ্লোর টাইলস সব মিলানো, তাহলে আপনি কিন্তু পরিবহন খরচটা একদম ফ্রি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে বলে থাকে যে আমরা পরিবহন খরচ ফ্রি করে দিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ
এটা আমাদের কাস্টমারদেরকে আমরা একটু আবার রিমাইন্ডার দিয়ে থাকি যে কেউ কিন্তু কারো পকেট থেকে আপনাকে ফ্রি পৌঁছে দিবে না, ঠিক আছে।
হ্যাঁ
সেটা আপনার থেকেই লাভ করে বা আপনার থেকে দাম বাড়িয়ে ওইভাবে দিয়ে থাকে, ঠিক আছে।
হুম
মূলত এটা একটা জিনিস খেয়াল রাখবেন যে একজন ভালো ব্যবসায়ী বা ভালো প্রতিষ্ঠান থেকে আপনি প্রোডাক্ট নিলে ওইটা আপনি সব কিছু তারা ডিটেলস আপনাকে জানিয়ে দিবে যে কীভাবে কীভাবে তার থেকে পণ্য নিতে পারবেন, ঠিক আছে। তো আপনি দেখা গেলো অনেক সময় কি অন্য এক ভিডিওতে দেখে দেখে বলে যে ভাই ওইখানে দিচ্ছে, ওইটার সাথে আসলে কম্পেয়ার করতে যাবেন না। মানে আমি কীভাবে আপনাকে দিতে পারতেছি, আমি আপনাকে প্রোডাক্টটা অ্যাকুরেটভাবে দিতে পারবো, ন্যূনতম লাভে বা ন্যূনতম প্রফিট আপনাকে দিচ্ছি, তো এটার দিকে খেয়াল রাখতে হবে।
হুম এটা খেয়াল রাখতে হবে। এবার একটু যে প্রশ্ন, যে মানুষের মনে প্রশ্ন জাগে, আমার মনেও প্রশ্ন জাগে, যে আপনি বললেন পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন, তাহলে পাঁচ হাজার স্কোয়ার চাইলে চার হাজার স্কোয়ার ফিট হলে না কেন?
পাঁচ হাজার হলে কোম্পানির সাথে আমাদের একটা এগ্রিমেন্ট করা আছে।
মানে কোম্পানি আপনাদের যেই আপনার পকেট থেকে দিচ্ছে না, এই যে টাইলসের যে কোম্পানি, সেই কোম্পানি হচ্ছে এই এই তারা এইটা যেমন কোম্পানি টাইলসের কোম্পানিগুলো আপনার এই শোরুমে মাল পৌঁছায় দেয়, এই
হ্যাঁ, এটা কোম্পানি আমাদেরকে দিচ্ছে, আমি আমার পকেট থেকে দিচ্ছি না, আমার পকেট থেকে দিচ্ছি না। হ্যাঁ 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 রাইট রাইট রাইট। এটা দেখা গেলো আমরা তখন এটা প্রজেক্ট সেল দেখাই যে আমার ঢাকার বাইরে একটা প্রজেক্ট আছে, এখানে আমার পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট, তখন এটা পৌঁছে দিয়ে থাকি আমরা।
এটা আপনার তখন প্রজেক্ট সেলটা। ওকে সুপ্রিয় ভিউয়ার, বুঝতে পারলেন, আমিও বুঝতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।